লা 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 হে হে লা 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 হে হে লা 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 লা। अरे इससे आगे तो कुछ बोल। तेरे बिना।
আমার কাছে দুটো রোজ ললিপপ আছে, কে কে খাবে দৌড়ে দৌড়ে চলে এসো।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে, এই নাও এই নাও এই নাও।
অনেক টেস্টি লাইক করে তা।
আর কে খাবে চলে এসো দৌড়ে দৌড়ে।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে, এই নাও।
লাইক করে তুতি তা তা তা। লা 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 হে হে লা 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 হে হে লা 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 লা। अरे इससे आगे तो कुछ बोल।
এই মিষ্টু মিষ্টু, তোর সামনে তিনটে জুস আছে, তোকে লাফিয়ে লাফিয়ে এই জুসগুলো নিতে হবে।
কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে।
1 2 3।
এই তো আমি তিনটে জুস পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, ডাকছো কেন?
এই দেখ, আমি তোর জন্য এক প্যাকেট মিষ্টি নিয়ে এসেছি।
এ বাবা, তুমি আমার জন্য এক প্যাকেট মিষ্টি এনেছো?
হ্যাঁ।
ও মা, আমি তো এতগুলি মিষ্টি খাবো না, তুমি ওখান থেকে আমাকে একটা মিষ্টি দাও, বাকিগুলো তুমি খেয়ে নাও।
আরে না না, আমি তোর জন্য এনেছি, তোকেই খেতে হবে, আমি মিষ্টি খাই না। নে নে নে।
ঠিক আছে দাও, খাই।
ঠিক আছে, সবগুলোই খাবি কিন্তু, একটাও নষ্ট করবি না।
ঠিক আছে ঠিক আছে মা, সবগুলোই খাবো। কি, আমি সবগুলো মিষ্টি খাবো? হ্যাঁ এটা তো ফাঁকা প্যাকেট, তুমি তো আমাকে ঠকালে।
হ্যাঁ। এ মিষ্টুকে বোকা বানিয়েছি, কেসা লাগা মেরা মজাক।
একটু ভালো তুমি।
ওরে বাবারে, পালাই পালাই পালাই।
মা মা তুমি দেখবে আমি এই বড় সাইকেলটা চালাবো।
কি তুই এই বড় সাইকেলটা চালাবি? ছোট সাইকেলই ভালো করে চালাতে পারে না, চলে এসে বড় সাইকেল চালাতে। না, চালাতে হবে না।
আরে পারবো, তুমি শুধু দেখোই না।
আরে পারবি না, অনেক বৃষ্টি হয়েছে, রাস্তায় অনেক কাদা আছে, পড়ে যাবি।
আরে আমি তবুও পারবো, তুমি শুধু দেখো।
আরে শোন তো, দে তো সাইকেল দে তো।
আরে না, আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি পারবো।
এই শোন শোন শোন, আরে শোন, পারবি না। দেখেছো, কোনো কথাই শুনছে না।
এই দেখো আমি সাইকেল চালাতে পারি।
এ বাবা, তাই তো, তুই তো সাইকেল চালানো শিখে গেছিস।
হ্যাঁ,
এই কাদা রাস্তায় তুই যে সাইকেলটা চালালি, কি আর বলবো।
এখন আমি তোমাকে নিয়ে মামার বাড়ি যেতে পারবো। আসো আসো আসো।
না না, এখন মামা বাড়ি যাব না, কাল যখন যাব তো সাইকেলে বসেই যাব।
ঠিক আছে মা, লাইক করে। পাড়া পাড়া পাড়া, বডি বডি বডি, পাড়া পাড়া পাড়া, বডি বডি বডি।
লাইক করে, লাইক করে।
আমার কাছে এই গরমে দুটো ম্যাঙ্গো জুস আছে, কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। হু হা হা।
আমি খাবো, উহাহা।
ঠিক আছে ঠিক আছে, কোনটা নেবে নিয়ে নাও।
আমি এইটা নেব, উহাহা। অনেক টেস্টি, লাইক করে, হুহাহা।
আর কে নেবে চলে এসো, হু হা হা।
আমি খাবো, আমি খাবো, হুহাহা।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে নাও। কেমন লাগছে?
সেই লাগছে, হুহাহা। লাইক করে।
লাইক করে। মিষ্টু আর মিষ্টুর ভাই তো লাড্ডু খেতে অনেক ভালোবাসে, তাই দেখো দুই ভাই বোনের জন্য আমি দুটো লাড্ডু নিয়ে এসেছি। যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই, অনেক মজা করে দুই ভাই বোনে খেতে পারবে। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, মিষ্টু আর মিষ্টুর ভাই তো এখানেই বসে বসে খেলা করছিল, কোথায় যে যায়, মনে হচ্ছে ঝুমকিদের বাড়িতে বেড়াতে চলে গেছে। আবার ডাকি, আরে এই মিষ্টু কোথায় গেলি রে, তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, আমার কথা কি শুনতে পাচ্ছে না নাকি? এদিকটায় দেখি তো রাস্তায় আছে কি না। এ রাস্তা তো পুরো ফাঁকা, কেউ নেই। আরো জোরে জোরে ডাকতে হবে। আরে এই মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি রে, তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, কুকু করছে কে? কে কুকু করছে? আবার ডাকি তো। আরে এই মিষ্টু, আবারও কুকু করছে। আবার এই গেটটা আওয়াজ করছে, গিয়ে দেখি তো এখানে কে আছে। ভূত নেই তো আবার? ইয়ে মা, তোরা দুই ভাই বোনে এখানে লুকিয়ে আবারও কুকু করছিস?
হ্যাঁ,
এইদিকে দেখ, তোদের পছন্দের খাবার নিয়ে এসেছি, লাড্ডু এনেছি।
কি এনেছে মা? লাড্ডু দাও দাও দাও।
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। করে।